এই ক্লাসে আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট আর একটা রিপোর্ট নিয়ে আলোচনা করব। তো তোমরা টাইটেল দেখে বুঝে গেছো, তো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কিন্তু টপিকটা। তো সবাইকে বলবো একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবে। কোথাও কোনো প্রবলেম হলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে তোমরা কিন্তু আমাকে সেই প্রবলেমটা বলতে পারো। তো আমাদের টপিক হচ্ছে কি, flight A I one seven one, a black day in Indian aviation. বুঝতে পারছো তো? সাম্প্রতিক, খুবই সাম্প্রতিক কিন্তু যে প্লেন ক্র্যাশের অ্যাক্সিডেন্টটা, সেটা নিয়ে কিন্তু আমরা রিপোর্ট লিখবো। তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো, তো চলো। এবং ক্লাসটা শুরু করার আগে তোমাদেরকে বলে দিই, একদম রিসেন্টলি কিন্তু সাম্প্রতিক আমরা কিন্তু একটা ডেসক্রিপটিভ ব্যাচ এবং একটা অবজেক্টিভ ব্যাচ শুরু করেছি। তো ডেসক্রিপটিভ ব্যাচটা সম্পর্কে প্রথমে বলে দিই, সেটা হচ্ছে কিন্তু আমাদের টার্গেট থাকবে P S C clerkship main, miscellaneous main, W B P S I এবং ডাব্লিউবিসিএস মেন। ক্লিয়ার? তো এই প্রত্যেকটা পরীক্ষার মেনকে আমরা টার্গেট করে কিন্তু একদম রিসেন্টলি শুরু করেছি। তো আমাদের একটা কি দুটো ক্লাস কিন্তু আমাদের হয়েছে। তোমরা যারা আগ্রহী অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমার সঙ্গে তোমরা যোগাযোগ করে নিতে পারো, বা ক্লাসের জন্য আগ্রহী থাকলে কিন্তু তোমাদের কনফার্মেশনটা জানিয়ে দিতে পারো। ক্লিয়ার? এবং অবজেক্টিভ ক্লাসের কথা বলে থাকি, সেম কিন্তু আমরা একেবারেই কিন্তু রিসেন্টলি শুরু করেছি। ওটারও বোধহয় একটা দুটো ক্লাস শুরু হয়েছে অবজেক্টিভ গ্রামারের ক্লাস। তোমরা যারা গ্রামার ক্লাসটাও করতে চাও অতি শীঘ্রই কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে জানিয়ে দেবে। চলো আজকে ক্লাসটা শুরু করা যাক। তো ফার্স্ট কোয়েশ্চেন কি বলছে আমরা দেখে নেবো। ফার্স্ট কোয়েশ্চেন নয়, তো প্রথমে দেখো, প্রথমে রিপোর্টটা লেখার আগে আমাদের বিষয়টা কি, বিষয়টা হচ্ছে আমাদের দেখতে হবে যে কোন কোন টপিক, কোন কোন টপিকগুলো আমাদের এই লেখার মধ্যে, রিপোর্ট লেখার মধ্যে আমরা মেনশন করবো। দেখো, রিপোর্ট লেখার নিয়ম নিয়ে বেশি মাথা ঘামিয়ে বা সময় নষ্ট করে লাভ নেই। একটা টাইটেল দিতে হবে, নিচে বাই স্টাফ রিপোর্টার দেবে, ঠিক আছে? তো ছোটোখাটো জিনিস নিয়ে বেশি সময় নষ্ট করে কোনো লাভ নেই। এবং নিচে জায়গার নাম, তারপর ডেট, একটা ডেট দেবে যেদিনকে অ্যাক্সিডেন্টটা ঘটেছিল, তারপরের যে কোনো একটা ডেট দিয়ে দেবে, কোনো প্রবলেম নেই। কোলন দিয়ে কোলনের পর থেকে শুরু করে দেবে। ক্লিয়ার? এবং কী কী টপিক আমরা আজকে মেনশন করব, টপিকটা হচ্ছে আমাদের, দেখো প্রথমে আমরা যেটা মেনশন করব সেটা হচ্ছে একটা ইন্ট্রোডাকশান। প্রত্যেকটা রিপোর্টে আমি তোমাদেরকে বলি, প্রথমে একটা ইন্ট্রো আমরা দেব। সেকেন্ড আমাদের টপিক থাকবে হচ্ছে ফুল ডিটেলস, ঠিক আছে? কি কি ক্যাজুয়ালিটি হয়েছে আমাদের ফুল ডিটেলসটা বলতে পারি। তার মধ্যে আমি মেন ক্যাজুয়ালিটিস, ঠিক আছে? তো কি কি ক্যাজুয়ালিটি হয়েছে ফুল ডিটেলসটা, ঠিক আছে, এটা আমরা দেবো এখানে। তিন নাম্বার পয়েন্টে আমরা দেবো হচ্ছে রেস্কিউ অপারেশন কিভাবে করেছিলাম, রেস্কিউ, ঠিক আছে? আর চার নাম্বার পয়েন্টে আমরা দেবো হচ্ছে কি একটা কনক্লুশনের মধ্যে দিয়ে পুরো বিষয়টা কিন্তু আমরা রাখবো, যে সরকারের তরফ থেকে কি কি ঘোষণা করা হয়েছে, কোনো ক্ষতিপূরণ দেওয়া হয়েছে কি না, কী কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। এই চারটে পয়েন্টের মধ্যে আমরা কিন্তু আজকের লেখাটা কমপ্লিট করবো। চলো শুরু শুরু করা যাক। কি বলছে দেখো, ফার্স্ট ইন্ট্রোডাকশন দিয়ে আমরা শুরু করব।
হ্যাঁ, তো ফার্স্ট কি বলছে আমরা দেখে নিই, আর একটা পেজ, দুটো তিনটে পেজ আমরা নিয়ে নিই, ঠিক আছে? ওকে, হ্যাঁ, এবার তাহলে আমরা শুরু করতে পারি। তো কি বলছে দেখো, ফার্স্ট ইন্ট্রোডাকশনের মধ্যে আমরা একটু ঘটনার বর্ণনাটা দিয়ে দেবো ফুল ডিটেলস। বলছে যে আমরা বলতে পারি যে এয়ার ইন্ডিয়া ফ্লাইট যেটা এআই ওয়ান সেভেন ওয়ান, এবং এটার মডেল নাম্বার কী ছিল আমরা বলতে পারি Boeing seven eight seven eight, clear? এটা একটা ড্রিম লাইনার, এটা হচ্ছে এয়ারক্রাফটের মডেল নাম্বার। এটা যেটা যাচ্ছিল বা অপারেট সাধারণত করে from Ahmedabad to London Gatwick, ঠিক আছে? এটা কি হয়েছে, টেক অফের প্রায় আমরা বলতে পারি যে থার্টি সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা ক্র্যাশ হয়েছে। টাইমটা আমরা মেনশন করব, ডেটটা দেব, এবং কোথায় ক্র্যাশ করেছে, একটা হোস্টেলের বিল্ডিংয়ে, এবং সেটা কোথাকার হোস্টেল, এটা হচ্ছে একটা মেডিকেল কলেজ, সেটা হচ্ছে মেডিকেল বিজে মেডিকেল কলেজ, এবং এটা কোথায় সেই জায়গাটার নাম দিয়ে আমরা কিন্তু এই প্যারাটা শেষ করে দেবো। তো ফার্স্ট কি বলছে দেখো, আমরা বলতে পারি যে Air India Air India flight Air India flight A I one seven one, এবং এটা মডেল নাম্বার কী ছিল, মডেল নাম্বার ছিল আ বোয়িং, হ্যাঁ বোয়িং কিন্তু একটা কোম্পানি এবং তার যে মডেল নাম্বার যে এয়ারক্রাফট তৈরি করে, ঠিক আছে? তো Boeing Boeing B O E I N G Boeing seven eight seven eight, ঠিক আছে, এইভাবে লেখা থাকে। ড্রিম লাইনার, ড্রিম লাইন, আচ্ছা ড্রিম লাইনারের ডিটা আমাদের ক্যাপিটালে করতে হবে, ড্রিম লাইনার, এটা এটাকে বলা হয় noun in apposition. Main subject হচ্ছে আমাদের the Air India flight A I one seven one, এটা হচ্ছে আমাদের মেন ফ্লাইটটার নাম, এবং এটার মডেল কোন ধরনের এয়ারক্রাফটটা সেটা এ Boeing Boeing seven eight seven eight Dreamliner, এটা হচ্ছে মডেল। এইবার তাহলে এটা এই যে রাখলাম, এই যে দুটো কমার মধ্যে, এটাকে বলা হয় noun in apposition. Main subject কিন্তু Air India flight A I one seven one. এরপর সাবজেক্ট দিতে হবে, এটা কি করছিল, অপারেট করছিল, was operating was operating was operating কোথা থেকে, from Ahmedabad from Ahmedabad to London Gatwick, clear? London, আচ্ছা London Gatwick, W I C K, full stop. এই হচ্ছে ফার্স্ট লাইন আমরা লিখলাম। সেকেন্ড লাইন বলতে পারি যে এটা ক্র্যাশ করেছিল যে টেক অফ করে থার্টি সেকেন্ডের মধ্যেই, টাইমটা দেবো, কোথায় করেছিল দিয়ে শেষ করে দেবো, ক্লিয়ার? তো আমরা বলবো যে ইট, এটা ক্র্যাশড, ইট ক্র্যাশড রাফলি, রাফলি thirty seconds রাফলি thirty seconds after after take off, ঠিক আছে, আফটার টেক অফ, টেক অফটা কিন্তু এখানে নাউন, আফটার টেক অফ, সেই কারণে আমরা কিন্তু আইএনজি করছি না, প্রিপোজিশনের পরে ভার্বের আইএনজি আছে, এখানে কিন্তু টেক অফটাই নাউন। তাহলে আফটার টেক অফ, টেক অফের থার্টি সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা ক্র্যাশ করে এবং সেটা কোথায় টাইমটা মেনশন করে দিই আমরা, at around at around thirteen point three eight P M, clear? Thirteen মানে কিন্তু একটা, বারোটা একটা। তো এটা এই হচ্ছে টাইম ছিল এবং সেটা আমরা বলতে পারি ডেটটা দিয়ে দাও অন টুয়েলভথ, আচ্ছা অন জুন টুয়েলভথ করে দিই আমরা, অন জুন টুয়েলভ মানে এই মাসেই দু হাজার পঁচিশ, ক্লিয়ার? এবং সেটা কোথায় পড়েছিল? Into into a hostel building, into a hostel building, into a hostel building এবং সেটা কোথায়? At B J medical college, medical college, ঠিক আছে, অ্যাট বিজে মেডিকেল কলেজ। এবং এটা সেটা কোথায় অবস্থিত ছিল সেটারও নাম দিয়ে দেবো আমরা, in the Meghani Meghani Nagar area, ঠিক আছে। এটা একবার আমরা পড়বো, কি লিখলাম দেখে নাও। তো ফার্স্ট প্যারাটা একটা ইন্ট্রোডাকশনের মধ্যে কিন্তু বেশি কিছুই আমরা দেইনি, জাস্ট যেটুকু দেওয়ার দরকার সেটুকুই দিয়েছি। তো Air India flight A I one seven one, a Boeing seven eight seven eight Dreamliner was operating from Ahmedabad to London Gatwick. এটা গেল first line. It crashed রাফলি thirty seconds after take off at around one thirty eight বা thirteen thirty eight P M A on June twelve twenty twenty five. কোথায় ক্র্যাশ করেছিল? Into a hostel building at B J medical college in Meghani Nagar area. Clear? First line. আচ্ছা, ফার্স্ট প্যারা কিন্তু এখানে আর কিচ্ছু আমরা দেবো না, জাস্ট ঘটনাটার ফুল ডিটেলসটা আমরা একদম শর্টে মেনশন করে দিলাম যে কি হয়েছিল, কখন ক্র্যাশ করেছিল এবং কোথায় ক্র্যাশ করেছিল। হলো। এবার আমরা পরের যে প্যারাটা দেবো সেই প্যারাটার মধ্যে কিন্তু আমরা ক্যাজুয়ালিটি কি হয়েছিল একদম এইরকম যেটুকু দরকার সেটুকুই লিখবো, বাড়তি কোনো ইনফরমেশন দিয়ে আমরা কিন্তু বড় করবো না, কারণ পরীক্ষার হলে কিন্তু আমাদের কমপ্লিট করে আসতে হবে। ক্লিয়ার? তো নেক্সট প্যারায় ক্যাজুয়ালিটি আমরা বলতে পারি যে ফার্স্ট লাইনে মেনশন করতে পারি, একদম সরাসরি আমরা ক্যাজুয়ালিটিতে চলে যাব, অন্য কোনো কিছু মেনশন না করে, যে দুশো বিয়াল্লিশ জন মানুষ কিন্তু অনবোর্ড ছিল, প্যাসেঞ্জার্স, তার মধ্যে দুশো তিরিশ জন প্যাসেঞ্জার ছিল এবং বারো জন ক্রিউ ছিল, এবং এদের মধ্যে দুশো একচল্লিশ জন পিপল কিন্তু তাদের প্রাণ হারিয়েছিল, শুধুমাত্র একজন বেঁচে ছিল। এবং আমরা বলতে পারি গ্রাউন্ডেও কিন্তু প্রায় উনত্রিশ থেকে তেত্রিশ জন মতো মানুষজন কিন্তু মারা গেছিলো, ষাট জনের মতো মানুষজন সিরিয়াসলি ইনজিওর্ড হয়েছিল এবং যে ব্যক্তিটা বেঁচে ছিল সে কিন্তু ইলেভেন এ সিটে বসেছিল এবং তার নাম ছিল হচ্ছে, আমরা বলতে পারি যে বিশ্বাস কুমার রমেশ, সে ছিল ব্রিটিশ ইন্ডিয়ান। ক্লিয়ার? এবং আর একটুখানি মেনশন করতে পারি যে সে বার্ন সাফার করেছিল এবং এবং ইন তার অনেক ইনজুরি হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও একটা ভাঙা দরজার মধ্যে দিয়ে সে কিন্তু স্কেপ করেছিল। এই ফুল ডিটেলস সংক্ষেপে আমরা মেনশন করবো। তো কী বলছে দেখো, আমরা বলতে পারি সরাসরি টু ফোর টু দুশো বিয়াল্লিশ people were on board. Clear? এবং এখানে আমরা ব্র্যাকেটের মধ্যে লিখতে পারি যে এর মধ্যে দুশো তিরিশ জন প্যাসেঞ্জার ছিল, টু থার্টি প্যাসেঞ্জার্স প্যাসেঞ্জার্স আর শর্টে লিখে দিই বারো জন কিন্তু ক্রিউ। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। তাহলে দুশো বিয়াল্লিশ people were on board, full stop দিয়ে দাও। এবং আমরা বলতে পারি যে দুশো একচল্লিশ two four one people lost their lives. একদম সোজা সহজ সরল ভাষায় কিন্তু আমরা লিখব। ক্লিয়ার? তাহলে দুশো একচল্লিশ জন মারা গেছিল এবং বলতে পারি আমরা যেখানে যেখানে হোয়াইল হোয়াইল যেখানে around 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 twenty nine to thirty three people on the ground on the ground on the ground কী হয়েছিল, অলসো অলসো মারা গেছিলো, পেরিশড দিয়ে দাও, perished, lost their life, lost their life একই না দিয়ে একটু ঘুরিয়ে একটু ঘুরিয়ে অন্য ওয়ার্ড ইউজ করলে একই শব্দের একই মিনিংয়ের অন্য একটা শব্দ, পেরিশ মানেও মারা যাওয়া তোমরা জানো। তাহলে অলসো পেরিশড হয়েছিল কিন্তু উনত্রিশ থেকে তেত্রিশ জন গ্রাউন্ডে থাকা মানুষজন। ক্লিয়ার? এবং বলতে পারি যে অ্যাটলিস্ট কমপক্ষে অ্যাটলিস্ট কমপক্ষে sixty individuals sixty individuals on the ground, sixty individuals on the ground were injured. বুঝতে পেরেছো? Full stop. Next আমরা যে বলবো যে ব্যক্তিটা বেঁচে ছিল, যে the soul, একমাত্র the only survivor বা the sole survivor, the sole বা তোমরা অনলিও বলতে পারো, একটাই শব্দ কিন্তু এখান থেকে যে কোনো একটা ইউজ করবে, the soul বা the only survivor, survivor, the only survivor was was হ্যাঁ British Indian, British Indian, British Indian Vishwas আচ্ছা, বিশ্বাস প্রপার নাউনের স্পেলিংয়ে তোমাদের কোনো প্রবলেম নেই, ঠিক আছে। বিশ্বাস কুমার রমেশ, বিশ্বাস কুমার রমেশ, শর্টে লিখতে পারো যে V full stop K full stop Ramesh, V K Ramesh, clear? যে কিনা সিটেড ছিল, seated at twelve eleven A, clear? এ হচ্ছে ফুল স্টপ, ক্লিয়ার? তাহলে আমরা কি এই এই লিখে দিলাম, যে বেঁচে ছিল তার সম্পর্কে দিয়ে দিলাম। আর একটা লাইন তোমরা যদি এখানে অ্যাড করতে চাও যে হি সাফার্ড, তিনি ভুগেছিলেন, he suffered burns and injuries, injuries, তিনি ইনজুরিসও কিন্তু সহ্য করেছিলেন এবং পুড়ে গেছিল সেই বিষয়টাও কিন্তু তিনি সহ্য করেছিলেন। অ্যান্ড স্কেপড বা but escaped, but escaped, but escaped through a broken door, broken door, ঠিক আছে। একদমই যেটুকু প্রয়োজন সেটুকু আমরা লিখলাম, আর কিছু কিন্তু এই প্যারাতে দেবো না। তো নেক্সট প্যারাতে কি লিখলাম দেখো, দুশো বিয়াল্লিশ পিপল ওয়্যার, দুশো বিয়াল্লিশ two four two people were on board, এদের মধ্যে দুশো তিরিশ জন ছিল প্যাসেঞ্জার্স এবং বারো জন ক্রিউ ক্রিউ মেম্বার্স ছিল। নেক্সট লাইনে লিখেছি আমরা যে two four one people lost their lives while around two nine two three three people, thirty three people on the ground also perished. আচ্ছা, এখানে at least at least sixty individuals on the ground were seriously injured দিতে পারো, সিরিয়াসলি আমি দেইনি, were injury were injured. The sole বা only survivor was British Indian Biswas Kumar Ramesh, যে কিনা সিটেড অ্যাট ইলেভেন এ নামে সিটে বসেছিল। He suffered burns and injuries but escaped through a broken door. একদম সিম্পলি কিন্তু পুরো ঘটনার বর্ণনা দিয়ে দিলাম, আর কিছু এখানে দেওয়ার কিচ্ছু নেই। এবার আমরা কিন্তু নেক্সট প্যারাতে চলে যাব। নেক্সট প্যারা কি বলছে দেখে নাও। নেক্সট প্যারা বললাম কি একটা রেস্কিউ অপারেশন মতো আমরা ছোট্ট করে লিখে দেবো। সবসময় চেষ্টা করবে প্রত্যেকটা প্যারায় যেন এমন কিছু লিখবে যে তিনটে লাইনের মধ্যে যেন কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে, তিনটে চারটে লাইনের মধ্যে, একদম ছোট ছোট লাইনের মধ্যে। নেক্সট আমরা বলতে পারি যে একটা যে ফ্লাইট ডাটা রেকর্ডার সেটাকে কিন্তু রিট্রাইভ করা হয়েছে, উদ্ধার করা হয়েছে কোথা থেকে, রুফটপ থেকে, যেখানে ক্র্যাশ হয়েছিল সেখানে একটা রুফটপ থেকে কিন্তু একটা ডাটা রেকর্ডার রিট্রাইভ করা হয়েছে এবং অনেক প্রচেষ্টা করা হয়েছে যে ককপিট ভয়েস রেকর্ডারটাকে কিন্তু রিকভার করার জন্য। তারপরে বলতে পারি যে কি হয়েছে যে অ্যানালিসিস বিভিন্ন বিভিন্ন সংস্থা থেকে অ্যানালিসিস করা হয়েছিল, বিশেষ করে এ এ আইবি, এ আইবি, এআইবি থেকে, এনটিএসবি থেকে, এফ এ এ থেকে, বোয়িং থেকে, জি থেকে, জি মানে যে ইঞ্জিন তৈরি করেছে, ঠিক আছে, ইউনাইটেড কিংডম অথরিটিস থেকে কিন্তু অনেক রকমের এফোর্ট করা হয়েছিল। এরকম দিয়ে আমরা কিন্তু এই প্যারাটা কমপ্লিট করবো। তাহলে বলতে পারি যে যে one flight data recorder data recorder was retrieved was retrieved from a rooftop from a rooftop near uh, the crash site বলতে পারি, near the crash site, S I T, alright. তো এই হচ্ছে বিষয়। এবার পরের লাইনে বলতে পারি যে এছাড়াও কিন্তু ওই যে ককপিট রেকর্ডার, ককপিট ভয়েস রেকর্ডারটাকেও উদ্ধার করার অনেক প্রচেষ্টা করা হয়েছিল। তাহলে বলতে পারি efforts were made efforts were made efforts were made to recover the cockpit cockpit voice recorder voice recorder. এবং এখানে তাহলে দুটো লাইন আমরা লিখে ফেললাম। এবার আরেকটা লাইন আমরা বলতে পারি যে অনেক রকমের অ্যানালিসিস করা হয়েছিল, পুরো বিষয়টা নিয়ে গবেষণা করা হয়েছিল, কি হলো, কেন হলো, কি কারণে হলো, ঠিক আছে, কীভাবে হলো, এই বিষয়গুলো কিন্তু গবেষণা অনেক অনেক গবেষণা করা হয় এবং বিভিন্ন সংস্থার দ্বারা কিন্তু করা হয়, সেই সংস্থাগুলোর নাম দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যে analysis was conducted conducted by India's India's A A I B. দেখো এ আই বি মানে বলতে এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো, তো এটা ইন্ডিয়ার, হ্যাঁ, তো এটা এদের তরফ থেকে কিন্তু করা হয়েছিল। আর কাদের থেকে করা হয়েছিল? বিভিন্ন টিমস করেছিল, টিমস, সেই টিমসগুলো কোথা থেকে ছিল? টিমস ফ্রম এনটিএসবি বলতে পারি। আচ্ছা, তার একটা নতুন পেজ নিয়ে নিই। And teams from N T S B, এনটিএসবির full form বলতে পারো National Transportation Safety Board, clear? তো এটা এদের থেকেও কিন্তু করা হয়েছিল। আর আর কাদের থেকে করা হয়েছিল? এফ এ এ মানে ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন, এদের থেকেও কিন্তু করা হয়েছিল। এবং বোয়িং, বুঝতে পারছো যে আর কি ফ্লাইটগুলো, এয়ারক্রাফটগুলো তৈরি করে, তাদের তরফ থেকেও করা হয়েছিল। আর যে ইঞ্জিন তৈরি করে আমরা কিন্তু তাদের তরফ থেকেও কিন্তু ইনভেস্টিগেশন দেখেছি, ঠিক আছে। এটা হলো একটা কোম্পানি বলতে পারি That actually আমরা বলতে পারি যে ম্যানুফ্যাকচার করে, ঠিক আছে, যারা এই যে ইঞ্জিনগুলোকে জিএনএক্স ইঞ্জিনস যেগুলো ব্যবহার করা হয় এয়ারক্রাফটে, তারা কিন্তু বানিয়ে থাকে, ম্যানুফ্যাকচার করে থাকে। তো জি তরফ থেকে কিন্তু করা হয়েছিল, মানে জি এয়ারোস্পেস এদের নাম, ঠিক আছে, কোম্পানির নাম হচ্ছে জি এয়ারোস্পেস, এদের তরফ থেকে। অ্যান্ড আমরা বলতে পারি যে United Kingdom authorities, U K authorities থেকেও কিন্তু করা হয়েছে, ঠিক আছে, অথরিটিস। এই হচ্ছে বিষয়, ফুল স্টপ দিয়ে দেবো। তো কি লিখলাম একবার দেখে নাও। তো বলতে চেয়েছে one flight data recorder was retrieved from a rooftop near the crash site. Next line, efforts were made to recover the cockpit voice recorder. Next sentence, তিন নম্বর sentence, analysis were conducted by Indian A A I B teams from N T S B, F double A, Boeing, G E and U K authorities এর তরফ থেকে কিন্তু এই সমস্ত কাজগুলো করা হয়েছে, বিভিন্ন অ্যানালিসিস করা হয়েছে, ইনভেস্টিগেশন করা হয়েছে। এবার কি বলছে দেখো, তাহলে আমাদের কিন্তু তিনটে প্যারা আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমাদের কিন্তু সরাসরি চলে যাব লাস্ট প্যারা, যেটা আমাদের ফাইনাল কনক্লুশন, সেটাতে চলে যাব। কি বলা হয়েছিল দেখো, আমরা বলতে পারি যে যে ইন্ডিয়ার যে সিভিল অ্যাভিয়েশন মিনিস্ট্রি, সেখান থেকে তারা কিন্তু ডাইরেক্ট করেছিল, পরিচালনা করেছিল একদম ইমিডিয়েট একটা ইন্সপেকশন সমস্ত এয়ার ইন্ডিয়ার বোয়িং সেভেন এইট সেভেন সিরিজের যে এয়ারক্রাফটগুলো আছে উইথ ইঞ্জিন জি ইঞ্জিন, ঠিক আছে, সে সমস্ত ইঞ্জিন থাকা সমস্ত বোয়িং সেভেন এইট সেভেন এয়ারক্রাফটগুলোকে কিন্তু ইন্সপেকশনের আদেশ দিয়েছিল ইন্ডিয়ান সিভিল অ্যাভিয়েশন মিনিস্ট্রি। তারপরে কি হয়েছে, তারপরে আমরা বলতে পারি যে টাটা গ্রুপ থেকে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, প্রাইম মিনিস্টার কি বলেছিল, এই দিয়ে আমরা শেষ করবো। চলো শুরু করে দিই। তো বলতে পারি আমরা যে India's civil aviation ministry directed directed immediate inspection inspection of all Air India Air India Boeing seven eight seven eight aircraft, এয়ারক্রাফটের কিন্তু প্লুরাল এয়ারক্রাফট, ঠিক আছে, এবং যেগুলোর সাথে কি ছিল উইথ জি ইঞ্জিন বলতে পারি, উইথ জিই ইঞ্জিন, জিএনএক্স বলে আমরা জি ইঞ্জিন লিখে দিলাম, ঠিক আছে, হ্যাঁ, with G engine full stop. এবার আমরা বলতে পারি কি যে Tata group Air India's owner, যে ওনার হচ্ছে টাটা গ্রুপ, তারা কি করেছে, তারা অঙ্গীকার করেছে সমস্ত রকমের সাপোর্ট তারা করবে, ক্ষতিপূরণ দেবে এবং ফুল কোঅপারেশন করবে। তাহলে আমরা বলতে পারি যে Tata group এবার নাউন ইন অ্যাপোজিশন দুটো কমার মধ্যে টাটা গ্রুপটা কি অ্যাকচুয়ালি কোথা থেকে আসলো এখানে আমরা মেনশন করে দেবো যে Air India's Air India's owner, এই যে কমা, দুটো কমার মধ্যে রেখে দিলাম নাউন ইন অ্যাপোজিশন, ঠিক আছে। তারা অঙ্গীকার করেছে, প্রমিসড বা প্লেজড বলতে পারি, তারা প্লেজড করেছে, সাপোর্ট দেবে তারা, আর কি দেবে তারা, তারা কিন্তু কম্পেনসেশন দেবে, আর কি দেবে, এবং সমস্ত সম্পূর্ণ সহযোগিতা, full cooperation, full cooperation, full stop. এবার বলতে পারি যে প্রাইম মিনিস্টার কি বলেছে, চলো প্রাইম মিনিস্টার কি বলেছে সেটাও লিখে দিই। হ্যাঁ, Prime Minister Narendra Narendra Modi visited the crash affected areas, ঠিক আছে, ক্র্যাশ অ্যাফেক্টেড এরিয়া তিনি ভিজিট করেছেন এবং তিনি আশ্বস্ত করেছেন সমস্ত রকমের সাপোর্ট সুযোগ সুবিধা তিনি কিন্তু দেবেন, and assured assured support to victims, to the victims একটা নয়, তাহলে ভিকটিমস প্লুরাল, তাহলে এস দিয়ে তার মাথায় শুধু অ্যাপোস্ট্রফিটা দিলে হয়ে যাবে, victims families, victims families, and যারা সারভাইভ করেছে, সারভাইভ শুধুমাত্র প্লেনে নয়, নিচেও যারা কিন্তু সমস্যায় পড়েছে তাদেরকেও, survivors, V O R S, comma, and তিনি কি করেছেন, একটা মিটিংয়ের আয়োজন করেছেন, অ্যান্ড কনভেন্ড, তোমরা এটা দিতেও পারো নাও দিতে পারো যদি তোমাদের মনে হয় বেশি, দেখো একশো আশি সত্তর আশির মতো বোধহয় ওয়ার্ড হতে পারে, and convened high level high level meetings, তিনি একটা আহ্বান করেছিলেন হাই লেভেল মিটিংসের, কিসের জন্যে, দেখভাল করার জন্য, তত্ত্বাবধান করার জন্য, টু ওভারসি, ওভারসি বা টু টেক কেয়ার অফ বলতে পারো, টু ওভারসি যে রিলিফ তিনি বলেছেন, রিলিফ অ্যান্ড ইনভেস্টিগেশনকে দেখভাল করার জন্য, অ্যান্ড ইনভেস্টিগেশন, ইনভেস্টিগেশন কমপ্লিট আমাদের, ফুল স্টপ। আমাদের এখানে এন্ডিং মার্ক আমরা দিয়ে দেবো। এবার কি বলেছে দেখে নাও, লাস্ট প্যারাতে কি লিখলাম কনক্লুশনে একটু পড়ে নিই। India's Civil Aviation Ministry directed immediate inspections of all the Air India's Boeing seven eight seven eight aircraft with G E engines. গেল। টাটা গ্রুপ সেটা ছিল, সেটা কে? এয়ার ইন্ডিয়া's ওনার, তিনি অঙ্গীকার করেছেন pledge support, compensation and full support, full cooperation. Prime Minister Narendra Modi visited the crash affected areas and assured support to victims' families and survivors. Clear? এবার কি বলেছে? সার্ভাইভারের সঙ্গে আমরা এস দেবো, কারণ হ্যাঁ survivors, and convened high level meeting বা মিটিংস বলতে পারো টু ওভারসি রিলিফ। রিলিফ ঠিকঠাক হচ্ছে কিনা, ইনভেস্টিগেশন ঠিকঠাক হচ্ছে না হচ্ছে কিনা, এটা দেখার জন্য কিন্তু একটা মিটিংয়ের আয়োজন করেছিলেন। তো এই হচ্ছে কিন্তু আমাদের পুরো প্যারাটা। আবারও বলে দিই, যারা যারা ইন্টারেস্টেড অতি শীঘ্রই কিন্তু আমাদের অনলাইন যে ক্লাস ডেসক্রিপটিভ এবং অবজেক্টিভ দুটোর জন্য কিন্তু তোমরা এনরোল হতে চাইলে অতি শীঘ্রই কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নাও। ঠিক আছে? কোথাও কারো কোথাও প্রবলেম থাকলে অবশ্যই বলবো ডিসক্রিপশনে দেওয়া ডিসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে তোমরা কিন্তু আমাকে বলতে পারো। এবং ক্লাস নিয়ে কোনো সমস্যা নেই, ক্লাস কিন্তু আবার রেগুলার হবে। তো আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।